আসসালামু আলাইকুম। পাসপোর্ট করবেন ভাবছেন? পাসপোর্ট আমাদের নাগরিক অধিকার, কিন্তু এই অধিকার পেতে গিয়ে আমাদের ভোগান্তির শিকার হতে হয়, তা আমরা সবাই জানি। সঠিক তথ্য, পর্যাপ্ত গাইডলাইনের অভাবে আমরা অনেক সময় দালালদের খপ্পরে পড়ে প্রতারিত হই, অতিরিক্ত টাকা দেই, সময় নষ্ট করি, তবুও নিশ্চিত সমাধান পাই না। আজ থেকে প্রতারিত হওয়ার দিন শেষ। নিজেই করুন নিজের পাসপোর্ট। আর এই পুরো প্রক্রিয়ায় পাশে থাকবো আমি, আমরা আপনাদের সহায়তা করার জন্য। আজকে এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে নিজেই নিজের পাসপোর্টের আবেদন করবেন।
প্রথমে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি অথবা কম্পিউটারের স্ক্রিনটি ওপেন করে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। অ্যাপটি ওপেন করার পর আপনারা লিখবেন পাসপোর্ট। পাসপোর্ট লিখে চার্জ দেওয়ার পরেই দেখবেন এমন একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করতেছে। এই যে উপরে এর প্রথম ওয়েবসাইটটাতেই ই পাসপোর্ট লেখা, এটাতে ক্লিক করবেন, এটার ভিতরে ঢুকবেন। তারপর এই যে দেখাতে পাচ্ছেন apply for e passport reissue, এই এই অ্যাপ্লাই ফর ই পাসপোর্টে ক্লিক করবেন। তারপর এই জায়গায় একটা অ্যাকাউন্ট খুলতে বলবে। যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে তাই নতুন করে আর খুলতে হচ্ছে না। এই অ্যাকাউন্টে লেখা যে এটাতে টিপ দিলে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। তা আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট আছে বিধায় আর নতুন করে দেওয়া হচ্ছে না। তারপর আসবে apply for new passport. Apply for a new পাসপোর্টে ই পাসপোর্টে ক্লিক করবেন। তারপর এমন একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। দেখেন লেখা আছে please fill in all request information step by step in each section. আপনারা এই প্রতিটা সেকশনে আপনাদের যেই তথ্যগুলো চাচ্ছে এই তথ্যগুলো দিয়ে ফুল ফিল আপ করে নেবেন। যেমন পাসপোর্ট টাইপ, আপনি কী ধরনের পাসপোর্ট চাচ্ছেন, পার্সোনাল ইনফরমেশন, আপনার ব্যক্তিগত তথ্য দিবেন, অ্যাড্রেস, আপনার ঠিকানা দিবেন, আইডি ডকুমেন্ট, আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের যে ডকুমেন্টগুলো আছে এইগুলো এই জায়গায় সাবমিট করতে হবে। পরে প্যারেন্টাল ইনফরমেশন, আপনার পিতামাতার যেই তথ্যগুলো আছে, তো সবগুলো তথ্য আপনার এনআইডি কার্ড অনুযায়ী হতে হবে। খেয়াল রাখবেন, আপনার এনআইডি কার্ডটা অনুযায়ী না হলে তখন কিন্তু আপনার পাসপোর্ট আবেদনটি বাতিল করা হবে অথবা পাসপোর্টে বিভিন্ন ধরনের সমস্যা হবে, আপনি এই পাসপোর্টটি দিয়ে কাজ করতে পারবেন না।
তারপর স্পাউস ইনফরমেশন, এই জায়গায় আপনি বিবাহিত নাকি অবিবাহিত এই ইনফরমেশনগুলো দিবেন। যদি অবিবাহিত হন তাহলে সিঙ্গেল দিবেন, আর যদি বিবাহিত হন তাহলে আপনার ওয়াইফের এনআইডি কার্ড অনুযায়ী ইনফরমেশনগুলো দিয়ে দিবেন।
পরে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, জরুরি সময় কোন নাম্বারে বা কার সাথে যোগাযোগ করবে তা এই জায়গায় আপনারা দিবেন। পরে পাসপোর্ট অপশন, কিভাবে আপনি পাসপোর্টটি কত দিনের মেয়াদে কি কি করবেন, আপনার পাঁচ বছরের করবেন না দশ বছরের করবেন,
আটচল্লিশ পাতার করবেন নাকি চৌষট্টি পাতার করবেন।
তারপরে ডেলিভারি অপশন অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, আপনার ডেলিভারি কবে পাবেন আর অ্যাপয়েন্টমেন্ট আপনার এগুলো জমা দিবেন কবে, এই বাকি সব তথ্য এই জায়গায় দেওয়া হবে। তো দেখুন পাসপোর্ট টাইপ এই যে এই জায়গায় চলে আসছে। এই সবগুলো তথ্য যখন আপনার ফুলফিল হবে তখন আপনার পাসপোর্টটি আবেদন প্রক্রিয়া রেডি হয়ে গেছে। দেখেন এই জায়গায় লেখা পাসপোর্ট টাইপ, তো আপনি কি ধরনের পাসপোর্ট এর জন্য আবেদন করবেন। এই জায়গায় দুইটি অপশন আছে, অর্ডিনারি পাসপোর্ট আর অফিসিয়াল পাসপোর্ট। অর্ডিনারি পাসপোর্টগুলো সাধারণত সবার জন্য হয়ে থাকে, সাধারণ ব্যক্তিবর্গ যারা আছেন। অফিসিয়াল পাসপোর্টগুলো হচ্ছে বিভিন্ন সরকারি আমলা, কর্মচারী, সচিব, পুলিশ অফিসার, সেনাবাহিনীর অফিসার, ওদের জন্য হয়ে থাকে। তো এখন আমরা অর্ডিনারি পাসপোর্টটা ক্লিক করব। আর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পরে দেখুন পাসপোর্ট টাইপটি পূরণ হয়ে নীল লেখা চলে আসছে। পার্সোনাল ইনফরমেশন, এখন আপনার যে পার্সোনাল ইনফরমেশনগুলো আছে এই জায়গায় এক এক করে দিয়ে দিবেন। এই জায়গায় একটি জিনিস খেয়াল রাখবেন, একটা আইডি ক্রিয়েট করলে পাঁচটা আপনার পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই জায়গায় দেখেন লেখা আছে I apply for myself. যদি এটা এই জায়গায় টিপ দেন, দেখেন আমার সাথে সাথে আমার ইনফরমেশনগুলো চলে আসছে। তো যেহেতু আমার জন্য করব, আপনার নিজের জন্য করলে মাইসেলফে টিক দিবেন, অ্যাপ্লাই ফর মাইসেলফে। আর যদি অন্যের জন্য করেন তাহলে এটাতে ক্লিক করার দরকার নেই। তারপর দেখেন সিলেক্ট জেন্ডার, এই জায়গায় আপনার পুরুষ না মহিলা তা দিতে হবে। তা আপনার সিলেক্ট যদি পুরুষ হন তো পুরুষ দিয়ে দিবেন, আর যদি মহিলা হন তাহলে মহিলা দিয়ে দিবেন। পুরুষ হলে মেল, আর যদি মহিলা হন তো ফিমেল। আর যদি অ্যানাদার কোনো কিছু হয়, যেমন আমাদের হিজড়া জনগোষ্ঠী আছে, তারা হলে আদার্স দিবেন। তো আমি মেল দিয়ে দিচ্ছি। দেখেন full name as per previous passport or N I D, এই জায়গায় আপনার পুরো নামটা দিতে হবে। যদি আপনার আগের পাসপোর্ট থাকে তাহলে আগের পাসপোর্ট অনুযায়ী, আর যদি না হয় আপনার যে এনআইডি কার্ডটি আছে এনআইডি কার্ড অনুযায়ী আপনার নামটা দিয়ে দিবেন।
এই জায়গায় দেখেন ক্লিক করলে কোনো কিছু উঠছে না। এটার কারণ হলো এই যে দেখেন গিভ নেম আর সার নেম, তো এই দুইটাতে যখন আপনার নাম লিখবেন তখন পাসপোর্টের আবেদনটি পূরণ হয়ে যাবে। তো গিভ নেমে আর সার নেম কি? গিভ নেম হচ্ছে কি আপনার নামের শুরুর অংশ, আর সার নেম হচ্ছে আপনার নামের শেষের অংশ। যখন এমন আমার নাম সোহাগ মিয়া, এই জায়গায় আমি সোহাগ দিলাম আর এই জায়গায় মিয়া দিয়ে দিলাম। তা এই যে দেখুন আমার নামটি ফুলফিল হয়ে গেছে, সোহাগ মিয়া। তো আরেকটা বলতে পারেন যে ভাই অনেকের তো শুধু একটি নামই থাকে, তখন কি করব? তখন আপনারা শুধু আপনাদের যে সারনামের এই যে সারনামের অপশনটা আছে, যেমন আমার সোহাগ, এই যে আপনার সোহাগ নামটা হয়ে গেছে, আর আপনার দরকার নেই। একটি নাম থাকলে শুধু এইভাবে লিখবেন। তো তারপর selection, select your profession, select your প্রফেশনে আপনারা আপনাদের কি কাজ করতেছেন বা আপনাদের কোন পেশায় নিয়োজিত তা দিবেন। যদি স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট দিবেন, যদি ব্যবসায়ী হন তাহলে ব্যবসায়ী দিবেন। এভাবে আপনাদের এখানে বহুত অপশন আছে, আপনারা চয়েস করে আপনাদের যেই প্রফেশন ওইটা আপনারা দিয়ে দিবেন। যেমন আমি স্টুডেন্ট, আমি আপনাদের স্টুডেন্ট দিয়ে দিলাম, এই যে স্টুডেন্ট দিয়ে দিলাম। তারপর সিলেকশন রিজিয়ন, ধর্ম কি, ইসলাম, আমার ধরো ইসলাম, ইসলাম দিয়ে দিলাম। তারপর আপনাদের কান্ট্রি কোড, এই জায়গায় কান্ট্রি কোড বাংলাদেশ থেকে যেহেতু অ্যাপ্লাই করতেছেন বাংলাদেশ অটোমেটিকলি থাকবে। আর এই জায়গায় আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। আর ডেট অফ বার্থ, আপনাদের date of birth, birthday, select your select your country of birthday Bangladesh, select your district of birthday, আপনার যে ডিস্ট্রিক্টে জন্মগ্রহণ করেছেন, যেমন আমার নারায়ণগঞ্জ, আমি নারায়ণগঞ্জ দিয়ে দিলাম। তারপর আপনার selected select date of birth, এটা আপনাদের আপনাদের মতো দিয়ে নেবেন, আপনাদের যে জন্ম তারিখটা আছে জন্ম তারিখটা। Select citizenship information by birth Bangladeshi, মানে জন্মসূত্রে আমরা বাংলাদেশি দিয়ে সেভেন কন্টিনিউতে ক্লিক করালাম, এখন চলে এসেছে। তারপর অ্যাড্রেস, আপনার ঠিকানাটি দিতে হবে। তো আপনার ঠিকানায় আবার নিচে চলে আসবেন, দেখেন অ্যাড্রেস চাচ্ছে, এই জায়গায় সিলেক্ট your district, আপনার ডিস্ট্রিক্টটা কোথায় তা দিয়ে দিবেন। নারায়ণগঞ্জ আমার দিয়ে দিলাম। সিটি ভিলেজ, আপনি কোন জায়গায় থাকেন ওইটা দিয়ে দিবেন। আপনার গ্রামের নাম বা আপনার, আমি থাকি আড়াই হাজারে, আমি আড়াই হাজার দিয়ে দিলাম। রোড নাম্বার যা কিছু আছে দিয়ে দিবেন। তারপর সিলেক্ট পোস্ট কোড, আপনাদের পোস্ট কোড কত? আমাদের আড়াই হাজারে চোদ্দোশো পঞ্চাশ, আমি চোদ্দোশো পঞ্চাশ দিয়ে দিলাম। সিলেক্ট পুলিশ স্টেশন, আপনার কোন থানার অধীনে আপনারা তা দিয়ে দিবেন। যেমন আমি আড়াই হাজার, আমি আড়াই হাজারে দিয়ে দিলাম। তো আপনাদের যদি প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তখন এই জায়গায় ক্লিক করে দিবেন, তো নিচে আর এগুলো দেওয়ার দরকার নেই। আর যদি আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস একটা আর পার্মানেন্ট অ্যাড্রেস অন্যটা হয়, ভিন্ন হয়, আপনি দুই জায়গায় বসবাস করেন, তার ক্ষেত্রে আপনি এই জায়গাগুলো এই কোন ফিল আপ করে দেবেন। যেহেতু আমার দোনোটাই সেম, সেহেতু আমার আর এটা করতে হলো না, আমি ফুলফিল করে দিলাম। তো আপনি কোন জায়গা থেকে পাসপোর্টটা আপনার নিবেন, সংগ্রহ করবেন, বাংলাদেশ মিশনারি নাকি বাংলাদেশ পাসপোর্ট অফিস? যেহেতু আমরা পাসপোর্ট অফিস থেকেই নেব, তো এই জায়গায় পাসপোর্ট অফিসে ক্লিক করাই থাকবে, আপনারা দিয়ে দেবেন। অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার যে পাসপোর্ট অফিস, যেমন এই জায়গায় রিজিওনাল পাসপোর্ট অফিস নারায়ণগঞ্জ, আমাদের নারায়ণগঞ্জ আড়াই হাজার নারায়ণগঞ্জের অন্তর্ভুক্ত, আমাদের নারায়ণগঞ্জে পড়েছে, সেহেতু আমাদের নারায়ণগঞ্জে যেই আমাদের আবেদনপত্রটি জমা দিতে হবে, অন্যথায় অন্য কোনো জায়গায় জমা দিলে আমাদের আবেদনপত্রটি গ্রহণ করা হবে না। দেখেন এই জায়গায় নিচে সুন্দরভাবে বুঝাইয়ে দেওয়া আছে, বলে দিয়েছে আপনাদের আবেদিত পাসপোর্ট অফিস ব্যতীত অন্য কোনো পাসপোর্ট অফিসে আবেদনটি জমা বা বাতিল করতে পারবেন না। আবেদন জমাদানের জন্য পাসপোর্ট অফিসের আরপিও বা বিএম নাম বর্তমান ঠিকানার উপর নির্ভর করবে। তা আপনি চাইলেই আপনার দিতে পারবেন না যে আমি অমুক পাসপোর্ট অফিসে বা অমুক পাসপোর্ট অফিসে জমা দেব। আপনাদের ঠিকানা অনুযায়ী আপনাদের বলা হবে, বলে দেওয়া হবে আপনারা কোন পাসপোর্ট অফিসে আপনাদের আবেদনপত্রটি জমা দেবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর দেখেন পরের অ্যাড্রেসে চলে আসছে আইডি ডকুমেন্ট। এই জায়গায় আপনাদের যে আইডি ডকুমেন্টগুলো চাবে ওগুলো দিয়ে দিবেন, যেমন ন্যাশনাল আইডি, তা ন্যাশনাল আইডি নাম্বারটা আপনার এই জায়গায় দিয়ে দিবেন, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। তারপর দেখেন do you have any previous passport, আপনার কি আগের কোনো পাসপোর্ট আছে কিনা, যদি থাকে তাহলে yes I have a passport দিয়ে দিবেন। আর যদি আপনাদের আগের কোনো পাসপোর্ট না থাকে নোতে ক্লিক করবেন। তারপর আপনাদের সব তথ্যগুলো ডাটা কনফার্মেশন এই জায়গায় আপনাদের দেওয়া হবে। এই জায়গায় দেওয়ার পরে আপনারা একদম নিচে চলে আসবেন।
নিচে চলে আসার পরে দেখেন লেখা আছে do you have passport for other country, আপনার অন্য কোনো দেশের পাসপোর্ট আছে? দেখেন এই জায়গায় বাংলায় লিখে দিয়েছে। পরবর্তী পাসপোর্ট গোপন করলে ই পাসপোর্ট সেন্ট্রাল সিস্টেম হতে আবেদন ফি সহ বাতিল হয়ে যাবে আর আপনার আবেদনের টাকাটি ফেরত অযোগ্য। তা আপনার যদি থাকে তাহলে আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনাদের সঠিক তথ্যটাই দেওয়ার জন্য। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর দেখেন personal information, parental information. Parental ইনফরমেশনে আপনার বাবা মায়ের নাম দিবেন। যদি আপনার বাবা মায়ের তথ্য না থাকে অনেকের, তখন I known এটাতে টিপ দিবেন। আর যদি থাকে ফাদার নেমের জায়গায় ফাদার নেম দিবেন, যেমন ফাদার নেম তা আমি যে কোনো একটা দিয়ে দিচ্ছি, সাগির এটা আমি জাস্ট ধরে নিলাম, এমন আপনার একটা দিয়ে দিবেন। আপনার বাবার সাকি, আপনার বাবা যদি অ্যাকাউন্টেন্ট হয়, চাকরিজীবী হয়, আর্টিস্ট হয়, ব্যাংকার হয় বা বিজনেসম্যান হয় তা দিয়ে দিবেন। তো আমি বিজনেসম্যান দিয়ে দিলাম, যেটা আমার বাবারটা। আপনাদের ফার্মার হলে ফার্মার দিবেন। তারপর ন্যাশনালিটি, ন্যাশনালিটি বাংলাদেশি, বাংলাদেশি দিয়ে দিবেন। তারপর ন্যাশনাল আইডি কার্ড, আপনাদের তেরো ডিজিট বা সতেরো ডিজিটের যে এই ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা আছে ওইটা দিয়ে দিবেন। যেমন আমি অনুমান একটা দিয়ে দিলাম তেরো ডিজিটের একটা নাম্বার। আপনারা এমন আপনাদের যেই বাবার পাসপোর্টের যেই এনআইডির নাম্বারটা আছে আপনারা আপনাদের সঠিক নাম্বারটা দিবেন। তারপর আপনার মাদার ইনফরমেশন, আপনার মায়ের নাম, এই যে এই জায়গায় দেখেন আপনার মাদার ইনফরমেশনের জায়গায় আপনার মায়ের নাম এস পার এনআইডি কার্ড। একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, আপনাদের এনআইডি কার্ডে যেইভাবে নামটা দেওয়া আছে আপনার মার বাবার, আপনি ঠিক সেইভাবেই দিবেন। একটা নাম এইভাবেই দিয়ে দিলাম, আপনারা আপনাদের মায়ের নামটা যেভাবে লেখা আছে ঠিক সেইভাবেই দিবেন। সিলেকশন সিলেক্ট প্রফেশন, বেশিরভাগ ক্ষেত্রে হাউস, যাদের মা যদি টিচার, ডাক্তার হয়, যারা যেটা হয় হয়, আর যদি কোনো কিছু না করে বাড়িতে থাকে কাজ করে তাহলে হাউস ওয়াইফ দিয়ে দিবেন। তা আমি হাউস ওয়াইফ দিয়ে দিলাম। তারপর আপনার মার ন্যাশনালিটি, যদি বাংলাদেশি হয় তাহলে বাংলাদেশি দিবেন, অন্য যার দেশের হলে তা দিবেন। তারপর আপনার মার এনআইডি কার্ড নাম্বারটা, আপনাদের তেরো সংখ্যার এনআইডি কার্ড নাম্বারটা দিবেন। আপনার আমি জাস্ট একটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের অরিজিন যেইভাবে দেওয়া আছে আইডি কার্ডে ঠিক ওইভাবেই দিবেন। তারপর লিগ্যাল গার্ডিয়ান ইনফরমেশন, আপনার যে গার্জেন, গার্জেনের ইনফরমেশনটা এই জায়গায় দিবেন। আর যদি দিতে না চান তাহলে দিতে হবে না, আপনার বাবারটা দিয়ে দিবেন, not applicable. যে আপনাদের যদি কোনো গার্জিয়ান যেমন বাবা থাকে, বাবা বাবার আইডি ইনফরমেশনটা এই জায়গায় দিয়ে দিবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। দেখেন স্পাউস ইনফরমেশন, আপনি বিবাহিত যদি হন তাহলে আপনার বউর যে ইনফরমেশনগুলো আছে এগুলো দিয়ে দিবেন। আর যদি আপনি অবিবাহিত হন তাহলে আনম্যারিড দিয়ে দিবেন। দেখেন এই জায়গায় লেখা আছে সিলেক্ট মেরিটাল স্ট্যাটাস। তো যেহেতু আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল দিয়ে দিলাম। আমার আপনার মেরিট হলে আপনার বউর ইনফরমেশনগুলো যা আছে তা দিয়ে দিবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, তো ইমার্জেন্সি কন্ট্যাক্টের ক্ষেত্রে আপনি কার্ডটা দিতে চাচ্ছেন তার সাথে আপনার কি সম্পর্ক, এই সম্পর্কটা দিবেন। তো আপনার বউ, মা, বাবা যারটা দিবেন, যেমন আমি আমার ফাদার, বাবারটা হলে ফাদার দিয়ে দিবেন। তো ফাদার দিলে যেই নামটা দিচ্ছেন দিয়েছিলেন এটার সাথে সাথে এসে পড়বে, এগুলো আর দিতে হবে না। তো আপনার বাবার ডিস্ট্রিক্ট, আপনাদের এই ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন। ডিস্ট্রিক্টটা নারায়ণগঞ্জ, আমি নারায়ণগঞ্জ দিয়ে দিলাম। তারপর সিটি ভিলেজ আপনাদের আমার আড়াই হাজার, আপনারা আপনারা আপনাদেরটা দিয়ে নেবেন। তারপর রোড, আপনাদের যে রোড ব্লকে আপনাদের বাসা ওইটা দিয়ে দিবেন। সিলেক্ট পোস্ট অফিস, তো আপনাদের পোস্ট অফিস দিয়ে দিবেন। আমাদের আড়াই হাজার, আমি আড়াই হাজার দিয়ে দিলাম। পোস্ট কোড অটোমেটিকলি পূরণ হয়ে যাবে। সিলেক্ট পুলিশ স্টেশন, তো আমাদের পুলিশ স্টেশন আড়াই হাজার যেহেতু, তো আড়াই হাজার দিয়ে দিলাম। তারপর ইমেল অ্যাড্রেস যদি থাকে দিবেন, যদি না থাকে নাই। তারপর ফোন নাম্বার, তো এই এই আপনার এগারো ডিজিটের যে ফোন নাম্বারটা আছে এই জায়গায় দিয়ে দিবেন। তারপর আপনারা সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনার পাসপোর্ট অপশনে চলে আসবে। আটচল্লিশ পাতা নেবেন না চৌষট্টি পাতা? যদি আপনারা আটচল্লিশ পাতা নিতে চান তাহলে আটচল্লিশ পাতাতে ক্লিক করবেন, আর যদি চৌষট্টি পেজে নিতে চান তাহলে চৌষট্টি পেজে ক্লিক করবেন। এখন পাঁচ বছরের জন্য করবেন না দশ বছরের জন্য করবেন? যদি পাঁচ বছরের জন্য করেন তাহলে আপনাদের খরচ পড়বে চার হাজার পঁচিশ টাকা, আর যদি দশ বছরের জন্য করেন তাহলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো যেহেতু পাসপোর্ট করবেন দশ বছরের জন্য করবেন, দশ বছরে আমি ক্লিক দিয়ে দিলাম। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এই যে দেখেন এই জায়গায় আপনাদের আবার বলা হচ্ছে আবেদনটি সাবমিট দেওয়ার আগে সকল তথ্য ভালোভাবে দেখে নিন।
সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর তারপরে দেখেন ডেলিভারি এক্সপেন্স, আপনি কিভাবে এটা ডেলিভারি নেবেন, রেগুলার ডেলিভারি নেবেন, এক্সপ্রেস ডেলিভারি নেবেন না সুপার এক্সপ্রেসে নেবেন। যদি রেগুলার ডেলিভারি নেন তাহলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা লাগবে। যদি এক্সপ্রেসওয়েতে নেন, রেগুলার ডেলিভারি মূলত আপনার পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরেই পাওয়া যায়, আর এক্সপ্রেসওয়ে ডেলিভারিতে আপনার সময় লাগে সাত থেকে দশ দিন, তা আট হাজার পঞ্চাশ টাকা না। আর সুপার এক্সপ্রেসের ক্ষেত্রে আপনার দু একদিন থেকে দুই দিন সময় নেয়, দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা নেয়। তো যেহেতু রেগুলার আমি নিব, আমি রেগুলারে ক্লিক করলাম, সেভ অ্যান্ড কন্টিনিউতে টিপ দিলাম। এই যে দেখেন এই জায়গায় আপনার পুরাপুরি ইনফরমেশনগুলো সবগুলো শো করছে। তা আপনারা আবেদনটি ভালোভাবে এই জায়গায় দেখে নেবেন, যেহেতু আপনার পাসপোর্টের আবেদন কোনো জায়গায় ভুল যাতে না থাকে ওই হিসাবে সব জায়গায় দেখে নেবেন। দেখেন এই জায়গায় আপনাদের সবগুলো তথ্য দেখাচ্ছে, ভালো করে তথ্যগুলো সবগুলো চেক করে নেবেন যাতে কোনো জায়গায় কোনো রকম কোনো ভুল ভ্রান্তি না থাকে। ভুল ভ্রান্তি থাকলে তা আবার এগুলো এই জায়গা থেকে সংশোধন করে নিতে পারবেন। দেখেন এই জায়গায় ডিক্লারেশন লেখা আছে, আমি শপথ করিতেছি যে আবেদনপত্রের প্রদত্ত সকল তথ্য সত্য। আমি পাসপোর্ট আইন এবং বিধিবিধান সম্পর্কে অবগত আছি। কোনো অসত্য তথ্য প্রদান, কোনো তথ্য গোপন করলে উক্ত আইন বিধানাবলী আমার উপর আরোপযোগ্য হবে। তারপর টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দিয়ে কনফার্ম অ্যান্ড প্রসেসে পেমেন্টে এই যে দেখুন কনফার্ম করার পরে এই এমন একটা ইন্টারফেস শো করবে। দেখেন ওয়েটিং ফর পেমেন্ট, আপনার এখন আপনার আবেদনপত্রটি পেমেন্টের জন্য অপেক্ষা করছে। তো এই যে আপনার পুরা যা কিছু আছে এই জায়গায় শো করতেছে, তা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের সব ঠিকঠাক আছে কিনা। এই যে দেখেন আপনার অনলাইন পেমেন্ট করবেন না অফলাইন পেমেন্ট করবেন। তো যেহেতু সবাই অনলাইন পেমেন্ট করে, আপনিও অনলাইন পেমেন্টটাই করে দিবেন, অনলাইন পেমেন্টে টিপ দিবেন। তারপর অনলাইন পেমেন্ট টাইপ, আপনি কি ওকোপে আছে, ওকোপেতে বিকাশে নগদে কীভাবে করবেন এটাতে টিপ দিবেন, টিপ দিবেন। দেন আপনাদের এমন একটা ইন্টারফেস শো করবে। এই জায়গায় আপনারা কিভাবে পেমেন্ট করবেন, নগদ, বিকাশ, তো এই জায়গায় ক্লিক করে পেমেন্টটি করে নেবেন।
তো পেমেন্ট করা শেষ হলে এই জায়গায় আপনাদের যেই ইয়াটা আছে আপনাদের নিয়ে যাবে, কিভাবে আপনার পেজটা ডাউনলোড করবেন সব কিছু দিয়ে দেওয়া হবে। তো ওই জায়গায় থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তা আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আর যদি কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আইডিতে আমাকে মেসেজ দিতে পারেন। যে কোনো সময় যে কোনো সমস্যায় আমি আপনাদের সহায়তা করতে প্রস্তুত আছি, আমাকে নক করতে পারবেন। আসসালামু আলাইকুম।